আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব Himu Thai কিন্তু এখন ময়মনসিংহ মুক্তাগাছা ল্যাংড়ার বাজারে কাজে এসেছে। এইখানে বাইজিদ বিলার বাতিজা যেমন সেকান্দর হোসেনের মারফতে এই বাড়িতে আমরা অনেক কয়টা গোল্ডেন কালারের থাই গ্লাস নিয়ে এবং এমবুশ গ্লাসের পার্টিশন নিয়ে আমরা এই বিল্ডিংয়ে উপস্থিত হয়েছি। হ্যাঁ সম্মানিত ব্রিয়াস, এই ধরনের এমবুশ গ্লাসের যেমন আপনারা যারা বিল্ডিং করেন, রুমের থেকে বেডরুমের থেকে ব্যালকনির মধ্যে যাওয়ার জন্য যে বড় একটা গ্যাপ রাখা হয়, পার্টিশন বলা হয় সেটারে, এই ধরনের এমবুশ গ্লাসের পার্টিশন যদি আপনারা করাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শুধু তাই নয়, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. আর শুধু তাই নয়, এখানে যার মারফতে এসেছি ওনাকে যে দেখতে পারতেছেন উনি হচ্ছে সেকান্দর হোসেন। উনি কিন্তু নিজে কাজগুলা দেখিতেছে, কিন্তু হচ্ছে অনেক সুন্দর বলিতেছে যে কাজগুলো অনেক সুন্দর হয়েছে। মাশাল্লাহ, আমরা সুন্দর কাজ করি বলেই মানুষ সুন্দর বলে থাকে। আর এবারেতে শুধু একটা দুইটা পার্টিশন নয়, অনেকগুলা পার্টিশনই কিন্তু করেছি। আরেকটা রুমে আমি চলে যাচ্ছি যেখানে জানালা কিভাবে লাগানো হচ্ছে দেখেন। এক পাশে কিন্তু জানালা লাগিয়েছি, আরেক পাশে কিন্তু লাগাচ্ছি। আর সম্মানিত ব্রিয়াস, এখানে যে কাজে এসেছি এখানে একদম ময়মনসিংহ এবং হচ্ছে মধুপুরের যে মেন রুটটা আছে সেই মেন রুটের একদম লাগালাগি ল্যাংড়ার বাজারে এই বিল্ডিংটা, তিনতলা ভবন। উনি কিন্তু হচ্ছে প্রবাসী একজন ভাই, প্রবাস হতে ইউটিউব দেখে হ্যাঁ এই অর্ডারটা করেন। এবং কি এখানে যে নামটা বলেছি বাইজিদ বিলার বাতিজা সেকান্দর হোসেন, ওনার বাড়িতে কিন্তু আমরা প্রথমে কাজ করে থাকি। ওই কাজ দেখে এই লোকও কিন্তু কাজ দিয়েছে। আর মধুপুর থেকে যে ময়মনসিংহের যে রুটটা, সেই রুটটা আপনারা দেখেন, একদম বিল্ডিংয়ের সামনে রুট, গাড়ি ঘোড়া চলতেছে। হ্যাঁ, আমরা শুধু ময়মনসিংহ নয়, মুক্তাগাছা নয়, মধুপুর নয়, সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা এ ধরনের থাই গ্লাসের কাজ করে থাকি। অবশ্যই এই ধরনের থাই গ্লাসের কাজ করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই ধরনের গোল্ডেন মার্কারি গ্লাস দিয়ে, গোল্ডেন কালার থাই দিয়ে আপনার নেট সেকশন সহ ছয়শো আশি টাকা স্কোয়ার ফিট, নেট ছাড়া পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট। আর প্রথমে যে এমবুশ গ্লাসের পার্টিশনটা দেখিয়েছি।